এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহু হলো আল্লাহর দেশ আল্লাহর দেশে ঢুকে আর আল্লাহর দেশে বের হয় আসহাবে কাফের সাতজন ছেলেছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে 309 বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে নাইন এমন একজন বাদশা গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবহানাল্লাহ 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 তাহলে আমার নবী মনগড়া কথা বলে তাই না মনগড়া বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহি হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহী না আসলে ওহী না নামলে তিনি কখনো কোনো কথা বলে না তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মনগড়া বলে না জেনে শুনে ওহী প্রাপ্ত হয়ে বলে সুবহানাল্লাহ পড়েন এরপর কোরআন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিলদড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন গোড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রহমত তিনি কি আর জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় পারবেন না নবে তিনি কি রহমা চাল্লিলা আল আমিন ইন্ডিয়ার নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার তাপ ভেঙে যায় কোলাবান গয়েফলায় ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান আমিতাভ বচ্চন কী কঠিন নাম এগুলো মুখস্ত রহমা চাল্লিলা আমিন বেরোয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমা চাল্লিলা আলামিন পাঁচ নাম্বারে কোরান বিশ্বনবীর পরিচয় দিতে যেয়ে আমাদেরকে বলল বামা রসাল্লা কা ইল্লা রহ্মাচন্না আলমি আর পড়েন বামা রসাল্না কা ইল্লা রফ্মাচন্দি নভী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লীর আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমতকে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন নিশ্চয় কেমতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটাও আজিম কিতাব আপনারা আমি নিত্য পাঠনীয় সব দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আজিম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সব শেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আজিম সবাই বলেন ওয়া হুয়াল আলিয়ুল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আজিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন জানার জন্য কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোন সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটা আজিম চিল্লায় ঠিকই ঠিক কি না এজন্য আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খলকিন আযীম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোঁটা কালো দাগ ফেলানোর মতো কোন সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পড়ে এজন্য কোরআন আমাদেরকে জানিয়েছে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি সুমহান তাহলে ছয় নম্বর পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতেও সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমানাল্লাহ পড়েন সাত নম্বরে কোরআন বলে আমার নবী হলো আলোর মশা আমার নবী কি আরো জোরে বলেন আলোর মশাল দেখছেন আপনারা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন হারি কেন একজনকে হারি কেন মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ শুসরে ইসলামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহ নবীকে কোরানে বলা হয়েছে তিনি আলোক ভর্ত্তিকা তিনি কি এই বাংলাটা চেনেন না আপনারা আলোকবর্তিকা সুন্দর বাংলা বলেন আলোক ভর্তিকা তিনি আলো আলোক বর্তিকা আলোর মশা কেন চিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বোঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাক বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করুন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নাই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরানো মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভব প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এটা হবে না হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি ধরলাম এক লক্ষ কত ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বুঝে নাই লো বইঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেব দোখ কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরণের মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতে হবে না চিল্লায় বলো ঠিকইরা এজন্য আমার নবিকাল্লা আলোক আলোকবর্তিকা বলেছেন আমার নবী কেল্লা আলোর মশলার সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাম ওয়া মুবাশশিরাম ওয়া নাযীরা নীলম্মাহিবি দিন হিব সিরাজমুনিরা সুহানব সিরাজাম মুনিরা আমার নোবিন পরিচয় তিনি হচ্ছেন আলোক ভর্তিকা ফরুক আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা কি নাম করছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোক ভর্তিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে না সুবহানাল্লাহ বলেন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোনো পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মাসুম আমার নবীর জীবনে কোনো গুণা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন 70 বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতে যদি গুণা সারা করে সত্তর বার আমরা গুনা নিয়ে তলা করা দরকার কয় বা আমাদের গুণা বেশি না না জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানো তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচার আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়ে না আমি যাদের গুণ আছে তারা আওয়াজ করে পড়ে না আমি তাও কদ্দমিয়দম্ভিকমা দা খর নবী আপনার আগে আপনার পরে কোনো গুণা নাই সব আলাদা আমি ক্ষমা করে দিলাম সব ক্ষমা করে দেওয়া হয়েছে তাই যিনি মডেল হবেন তার গুণা থাকতে পারবে না তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোনো দোষ থাকতে পারবে না তিনি হতে হবে নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিকই ডা এজন্য আট নাম্বারে কোরআন বলেছে নবীর কোনো গুণা নাই নবী মাসুম নবী নিষ্পাপ নবী নিষ্কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লাই বলেন কি নাম আরো জোরে কি নাম নয় নম্বরে কোরআন নবীর পরিচয় দিল আর দুইটা পরিচয় বলে শেষ করে দিব দুই একজন ওঠা বসা করতেছে মনে হয় পেশাব চাপছে বোধহয় হ্যাঁ খুব ঠান্ডা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে শেষ করে চলবে চলবে কতক্ষণ চলবে সারা রাত আপনারা সারা রাত থাকেন আমারে আর ভাইস চেয়ারম্যান সাপড়ে দিতে পারবে আমি ভাইস চেয়ারম্যান নিয়ে দিতে চলে যাবো হ্যাঁ আবেগ গুলো আবেগ আমার আজিব লাগে এই দেশে আল্লাহ যে গণ গণজোয়ার দিয়েছে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা দিয়েছে শীত এদেরকে থামায় রাখতে পারে না একশো চৌচল্লিশ ধারা এদেরকে থামায় রাখতে পারে না গুজব এদেরকে ঘরে আটকায় রাখতে পারে না কোরআনের প্রেমেরা রাস্তায় নেমে যায় কোরআনের প্রেমেরা ময়দানে চলে আসে এই শক্তি সম্ভাবনা স্পিরিট কোরআনের জন্য কাজে লাগানোর দরকার আছে না নাই রাজি আছে মুসলমান কারা কারা রাজি হাত তুলে দেখা সবাই পড়বো আওয়াজ করে মাশা আল্লাহ আল্লাহ তুমি আমাদের এখলাস বাড়িয়ে দাও কোরআনের প্রতি মাহাব্বাত বাড়িয়ে দাও নবীর ভালোবাসা অন্তরে বাড়িয়ে দাও যতদিন বেঁচে থাকি কোরআনের পক্ষে যেন থাকতে পারে তুমি তাও ফিকে দাও কোরআন জানিয়ে দিয়েছে আমার নবীর নয় নম্বর পরিচয় আমার নবীরে যারা গালি দিয়েছে আমার নবীর বিরোধিতা যারা করেছে তার প্রত্যেকটা গালির জবাব দিয়েছে কোরআনে স্বয়ং আল্লাহ চিল্লাই বলো ঠিক কিনা নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন কোরআনের বাণীগুলো এত মধুর এত মজার এই সুন্দর মিলানো মিলানো বাণীগুলো শুনে কাফেররা বলতে আরম্ভ করলো মোহাম্মদ কারো কাছ থেকে শিখে এসে আমাদেরকে এগুলো শোনাচ্ছে এগুলো শুনতে কেমন যেন কবিতার মতো লাগে নাওজুবিল্লাহ পড়বো না কিসের মতো লাগে জোরে বলতে হবে কাফেররা আপত্তি তুলল মোহাম্মদ তুমি যেটা শোনাও আমাদের তো মনে হয় এটা কবিতা আমাদের কি মানে হয় সাথে সাথে আল্লাহদের ওদের দাগ ভাঙা জবাব দিয়ে আয়াত নাযিল করে বললেন ওয়া মা আল্লামناهু الشিআর ওয়া মা ইয়ানبغي লেহু ইন হুয়া ইল্লা যিকিরুন ওয়া কোরআনুন মুবীন আমারা শোনা এটা কবিতা না আমার নবীর জন্য কবিতা জানা শুভনীয় না আমার নবী যা শোনা এটা উপদেশ বাণী এটা হলো সুস্পষ্ট কোরআন ঠিক না আকাশ থেকে জবাব পাঠালো কে আবার মক্কায় আরেক দল দাঁড়িয়ে বলল মোহাম্মদ তুমি যা শোনাও এটা মন্ত্রের মতো লাগে নালে মানুষ পাগল হয় কেন তুমি যেদিকে ছোট পঙ্গপালের মতো লোকজন তোমার পিছে লাইন ধরে কেন এটা মন্ত্রের মতো লাগে তুমি যা বলো মন্ত্রের মত লাগে তোমার পিছনে মানুষ কেন দৌড়ায় তুমি মনে হয় গণ তুমি মনে হয় কি তুমি মনে হয় মন্ত্র বড় আকাশ থেকে আয়াত আয়াতির করলেন কে এটা কোনো না এটা কোনো গণকের বাণী না আবার একদল নবীর সাথে আবার বেয়া তুমি কলন বেয়াদবি করে বলতে আরম্ভ করলো মোহাম্মদ তুমি পাগল গোটা বিশ্বে ছড়িয়ে দিতে লাগলো হজের মৌসুমে সবাই রে বলতে আরম্ভ করলো এই লোকটার কাছে যেও না লোকটার নাম মোহাম্মদ লোকটা বড় পাগল এই লোকটার কাছে যারা যায় তারাই তার সাথে পাগল হয়ে যায় আকাশ থেকে এই বিরোধীদের জবাব নাজিল করলো কে সাহিবুকুম বিমাজিনু তোমাদের সাথেই আমার বন্ধু পাগল নয় ঠিক না যেখানেই নবীর বিরোধিতা সেখানেই নবীর পক্ষে আয়াত নাজিল করে কে নবীর ছেলে ছিল কয়টা আঙ্গুল তোলার পরে বোঝা যাচ্ছে না আমার নবীর ছেলে সন্তান ছিল কয়জন ছোটবেলাতেই এদেরকে উঠায় নিল কে বেঁচে থাকে নাই ছোটবেলাতেইন্তেকাল যখন ছেলে সন্তান তিনজন মারা গেল কাফেররা দুয়া তুলল নবীর বংশ নির্বংশ হয়ে যাবে মুহাম্মদ তুমি লেস কাটা তোমার নাম নেয়ার মতো কেউ থাকবে না নাউজুবিল্লাহ পড়ে মোহাম্মদ তুমি নির্বংশ তোমার নামটা মুখে তোলার মতো কেউ নাই তিন ছেলেই তো চলে গেল মোহাম্মদ তুমি হলো আফতার নাউজুবিল্লাহি মিন যালিক আফতার মানে নির্বংশ লেস কাটা আফতার মানে নির্বংশ লেস আমার নবীকে নির্বংশ লেস কাটা বলে গালে দিতে দেরি কিন্তু কোরআনের আয়াত নাজিল হতে দেরি নাই আল্লাহ আয়াত নাজিল করে দেড়তিন কণ্ঠে ঘোষণা করলেন ইন্না শানি আকা হুয়াল আবতার আমার নবী নির্বংশ নয় লেস নয় যারা আমার নবীকে গালি দিয়েছিস তোরাই লেস কাটা আমার নবী নির্বংশ নয় আমার নবী লেস কাটা নয় আমার নবীর নাম নেয়ার মতো থাকবে না তোরা বলছিস গোটা বিশ্ব আমার নবীর জন্য মাতো আরা হয়ে যাবে চিল্লাই বলো ঠিক ইংল্যান্ডে ইংল্যান্ডে বর্তমানে সবচাইতে জনপ্রিয় যে নামটা গোটা ইংল্যান্ড কাপিয়েছে ওই নামটা হচ্ছে এম ইউ এইচ এ ডাবল এম এ ডি চিল্লা এখন সুহান মোহাম্মদ সবচেয়ে চয়েসফুল নাম তাদের কাছে তোরা বলিস আমার নবী নির্বংশ কাটা তোদের চোদ্দ গোষ্ঠীর আমি নির্বংশ বানায় দেব তোদের নাম নেয়ার মতো কেউ থাকবে না তোদের নাম নিবে আর মানুষ থুতু ফেলবে চিল্লায় বলো ঠিক আমার নবীর নাম আর সাথে সাথে সেখানে দুরুদ আছে না নাই আমরা যখনই বলি মোহাম্মদ তখনই পড়ি সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ আয়াত করলেন ইন্না শানিয়াকা ওয়াল আবতার কি সুন্দর কথা নবী হে যারা আপনার লেস বলে যারা আপনারে নির্বংশ বলে আপনি নির্বংশ নন যারা বলছে নির্বংশ ওরাই নির্বংশ কথাটা কার আল্লাহ ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন নবী আপনার ঘর আগে ঠিক করেন আত্মীয় স্বজনদের ঠিক করেন আপনার নিকট আত্মীয়দেরকে নবী আপনি দাওয়াত দেন এক যখন নাজিল হলো সাফা পাহাড়ের পাদদেশে নবী ডাক দিলেন এ আমার আত্মীয় স্বজনেরা কেউ আমার খালু কেউ আমার চাচা কেউ আমার নানা কেউ আমার ভাই ডাক দেয়ার সাথে সাথে সবাই চলে আস আল্লাহ রাসুল বললেন আমি কি কেন ডেকেছি জানেন সবাই বললো না জানি না বলো আল্লাহ রাসুল বললেন আমি যদি বলি এই পাহাড়ের নিচে একদল সেনাবাহিনীর তলোয়ার নিয়ে দাঁড়ানো এখনই এসে কচু কাটা করবে এই কথাটা বললে আপনারা কি বিশ্বাস করবেন সবাই বললো না অবশ্যই বিশ্বাস করবো আন্ত তো সাদু আলামিন তুমি তো আলামিন মা আলাইকা ইল্লা সিদ উই হ্যাভ নেভর বিন এক্সপেরিয়েন্সড এ সিঙ্গেল লাইফ ফ্রম ইউ ইন লাইফ আমরা আমাদের গোটা জীবনে একদিনও তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি বললে বিশ্বাস করব না কেন অবশ্যই বিশ্বাস করব। বিশ্ব নেই বললেন যদি বিশ্বাস করে থাকেন তাহলে জেনে রাখেন এই শত্রু যেমনি তলোয়ান নিয়ে বসে থাকে আমার উপর বিশ্বাস না আনলে আল্লাহর উপর বিশ্বাস না আনলে কালিমা পড়ে মুসলমান না হলে ফেরস তারাও আপনাদেরকে আজাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে বিশ্ব নবী কথা বলার সাথে সাথে

আবুল আহেব নাই কিন্তু আবুল আহাবের আদর্শের লোকের আশ্রয় নাই আবুল আহাব নাই আবুল আহাবের ভাতি যারা আশ্রয় নাই আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওইটা আমরা মেনে নিব না চিল্লায় বলো ঠিক কিনা আমার নবীর সম্মানে আগা থানলে ওই হাত কি করে ভেঙে দিতে হয় আমাদের জানা আছে নাই আমরা আমাদের হৃদয়ে নবীর ভালোবাসা রেখে দিয়েছি গোটা বিশ্বকে ভালোবাসা দিয়ে আমরা উজাড় করে দিতে রাজি চিল্লায় বলো ঠিক কিনা যত জায়গায় কাফির মুশ্রিকরা নবীকে গালি দিয়েছে নবীর বিরুদ্ধে চারণ করেছে জবাব দিয়েছে কে জোরে বলেন কে দশ নাম্বার সর্বশেষ আমার নবীর পরিচয় কোরআন এভাবে দিয়েছে কোরআন বলছে আল্লাহ তালা নবীকে যতগুলো ওয়াদা দিয়েছে সবগুলো ওয়াদাই নবীর সানে নবীর খাতিরে নবীর সানে নবীর সম্মানে আল্লাহ সেগুলো পূরণ করেছে আল্লাহ এক নম্বর ওয়াদা দিয়েছেন আল্লাহ হুইয়া আসিমুকা নাস নবী আপনি ভয় পাবেন না ওরা যত হাক ডাক দেখ

হيث ما ذكرت যেখানে আমার নাম নেয়া হবে নবী ওখানে আপনার নাম নেয়া হবে কালেমা যখন পড়ি আল্লাহর নামের পরে নবীর নাম আসে আজানের মধ্যে আসে না তাই মধ্যে আসে নাই যেখানে আমার আল্লাহর নাম ওই জায়গায় নবীর নামটাও দিয়ে দিয়েছে কে ওয়ারাফনা লাকাদ জিকরা নবী হে আপনার মর্যাদা সম্মান আমিদুলুক ভুলুক ছাপিয়ে শতকাস কাপিয়ে আমার عرশের উপরে উঠিয়ে দিয়েছি এরপ্রান্না মাদা দিলেন বলে সোফাই কার গোটা রঙ এমন এমন জিনিস আমি আপনার দান করবো এগুলো পে আপনি খুশি হয়ে যাবে এমন জিনিস দেবো নবী আপনি খুশি নবী বলে কি দিবেন

সভা ইয়ান আপসি ইয়ানফসি বলে কা দেবে তখন আপনি হাউজে কাউসারের পানি বিলাতে থাকবে না আহ চাইনা কৌসা নবী আফতার আমি হাউজে কাউসারের পানি দেব। যেটা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আফিয়াদু মিনাল লাবান দুধের চাইতে সাদা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আফিয়াদমিনা লাবন দুধের চাইতে সাদা আফ্রমিনা সালফ বরফের চাইতে ঠান্ডা মানসার মিনহা লামিয়া আপাদা একবার যে ঢুক গিলবে ওইটার চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে ছাপে বলে চিকার ভুকা ফতার দা নবী এমন জিনিস আপনারে দেব আপনি খুশি হয়ে যাবে একটার পর একটা জিনিস দিয়ে আমার নবীরে খুশি করেছে কে তাই আমার নবীর পরিচয় জানার দরকার আছে না নাই আমার নবীর আদর্শ জানার দরকার আছে না নাই আওয়াজ করে উত্তর দিতে হবে বইঘরের ছেলেরা নবী যা নিয়ে এসেছে সেটা আরো জোরে পড়ে নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা নিষেধ করেছে সেটা আমার নবীর আদর্শই আমার আদর্শ নবীর আদর্শ মানতে হবে নবীর আদর্শ না মানলে এই দুনিয়ায় পার পাওয়া যাবে না এই জন্য ওয়ার্ক প্ল্যান ঘোষণা করছি কর্মসূচি নাম্বার ওয়ান আমার নবীর আদর্শ জানতে হবে আমার নবীর আদর্শ মানতে হবে আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে যান কোরবান দিতে হবে কর্মসূচি নাম্বার টু আমার নবীর জীবনী পড়তে হবে বায়োগ্রাফি উই হ্যাভ টু নো দ্য বায়োগ্রাফি অফ আওয়ার প্রফেট আমার নবীর মতো প্রিয় মানুষ আর কেউ হতে পারে আমার নবী সাধারণ নবী নাকি মহানবী জোরে বলেন মহানবী বলে তারে কেউ বা পড়েন যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে যাত না যে জন কে বলি যে জন কখনো ব্যথা দিতে জানে না যে জন কে বলি মুছে যাত না হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর করব এত প্রশস্ত তার না আহমদ বড় বিশ্বস্ত সুবহানাল্লাহ পড়ে সে বন্ধু বল বেশি বিশ্বস্ত সে বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় নবীর চাইতে বিশ্বস্ত আছে কেউ এজন্য দুই নম্বর কর্মসূচি হচ্ছে আমার নবীর জীবনী জানত আমার নবীর বায়োগ্রাফি পাওয়া যায় জীবনী গ্রন্থ পাওয়া যায় কিছুদিন আগে বাইতুল মক্রামের দক্ষিণ গেটে হয়ে গেল ইসলামী বইমেলা গেছিলেন আপনারা যান না কেন যাবেন যে বিষ্ণু নবীর sira gronto niya বিষ্ণু জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ছেন এরকম কেউ আছেন এখানে 마শাআল্লাহ আছে তো 마শাআল্লাহ নেক্সট উইগরের মাফিলা আসলে যদি কখনো আসে এলাকায় জিজ্ঞেস করব যে নবীর জীবনী কারা কারা পড়েছে ওইদিন সবার হাত তুলতে হবে ইনশাআল্লাহ পারা যাবে পারা যাবে উইগরের ছেলেরা দার মানে দুই নাম্বার কর্মसूची হচ্ছে আমরা বিষ্ণুভির জীবনী আজকে কিছু শিখে গেলেন ভাষায় দেয় ক্যামেরাম্যান ঠিক আছে আর স্ট্রং উইথ ইউ অ্যামেন পারসা তোমাদের ঠিক করতে করতে তো আমার অবস্থা খারাপ আমার পিছ ও সারো না আর আমার কথাও শুনো না বসো বসো আমি ওদেরকে বড় ভালোবাসি ওরা আমারে ভালোবাসে তো ওরা আসে আমি নিষেধ করি নাই অনেকে নিষেধ করে আমি ভাবলাম করোনার কথাগুলো ছড়াই করবো ওই দিন এক ছেলে আমার গাড়ি আটকে বলে হুজুর নিষেধ করেন না আমার পুরো ফ্যামিলিটা আপনার এই ওয়াজ দিয়ে চলে তো কেমনে চলে বলে এই যে আমি ভিডিও করি এটা আপলোড করি ওইখান থেকে যে ইনকাম এটাই আমার ইনকাম তাই বললাম খুব ভালো আমি যে গাইডলাইনগুলো দেই এগুলো মেনে চল আমার তোমাদের কাছ থেকে যাওয়া হওয়ার কিছু নাই আমার জন্য দোয়া করবার গাইডলাইনগুলো মেনে যেন ক্যামেরাম্যান যারা তোমাদের অনেক কন্ট্রিবিউশন উল্টা পাল্টা না নিয়ম শৃঙ্খলা বজায় রেখে ভদ্রভাবে একসাথে আমরা বিদায় নিই এজন্য বিশ্ব বিষ্ণুবীর জীবনই পড়তে হবে রাজি আছেন তো সবাই করতে রাজি আছেন আর আমার নবীকে আমরা প্রমোট করব উনি আমাদের হিরো হি ইজ আওয়ার সুপার হিরো হি ইজ আওয়ার সুপারম্যান ঠিক কি না আমরা আমার নবীর ফলোয়ার উম্মা মানি ফলোয়ার আমরা তার উম্মত মানি আমরা ফলোয়ার আমরা কি আমরা আমাদের নবীর ফ্যান তিনি আমাদের সেলিব্রিটি চিল্লায় বলো ঠিক কি না ঠিক আজকে যে ওয়াজ করছি মনে থাকবে এক নাম্বার পরিচয় কি ছিল রাসূলুল্লাহ দুই নাম্বার শেষ নবী তিন নাম্বার মানুষ ছিলেন চার নাম্বার মন কথা বলতেন না পাঁচ নাম্বার রাহমাত আলিল আলামিন ছয় নাম্বার আমার নবীর চরিত্র ফুলের চাইতো সাত নাম্বার আলোর মশা আট নাম্বার নিষ্পাপ নবী নয় নাম্বার নবীরে গালি দিলে ওরে গালি দেয় কে দশ নাম্বার নবীকে আল্লাহ যা ওয়াদা দিয়েছেন আল্লাহ সবটাই পূরণ করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান করুক আমরা বলি আমিন কি অনুরোধ দেশের গান দেশের গান শুনবেন এক রক্তের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা জারা আমরা তোমাদের ভুঁইগো না আমরা তোমাদের ভুঁইগো না দুঃসহ বেদনার কণ্ঠক পথবে শোষণের রে নাগ যারা আমরা তোমাদের রে না